হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি।
ও বেড়া গেঞ্জি
তো এই যে রেডি করে দিয়েছি এদের জন্য খাবার। আজকে রান্নার দিদি না বলে ডুব, জানি না আমার কেন জানি না মনে হলো, নাহলে অত সকালবেলা তো আমি সিকিউরিটিকে ফোন করে জিজ্ঞাসা করি না যে কেউ ঢুকেছে কিনা।
কেন?
আমার মনে হলো আজকে ডুব মারবে। যাই হোক, অ্যাজ it is মনে হওয়াটাই সাকসেস হলো আমার, যে আসেনি দিদি। যাই হোক, ওদের নাম করে ছোলার ডাল লুচি করবো বলে আজকে ঠিক করে রেখেছিলাম, তো ওর জন্য করেই ফেললাম।
মানে
জানি না ছোলার ডালটা প্রচণ্ডভাবে গলে গেছে। দেখেন কেমন হয়েছে ছোলার ডালটা, ভালো হয়েছে? নারকেলটা একটু কোচালে ভালো হতো, আর একটু চপ করলে নারকেলটা একটু, হ্যাঁ আর একটু ছোটো ছোটো করলে ভালো হতো। তো যাই হোক, কী আর করা যাবে, যা একা হাতে পেরেছি তাই করেছি।
একটু জোরে বলতে হয়।
ওর বাবা একটু ভেজে দিয়েছে লুচি, আমি একটু বেলে দিয়েছি, তাই তাড়াতাড়ি হয়ে গেল। আর এদিকে রান্নার প্রস্তুতিও আমি অনেকটাই এগিয়ে নিয়েছি, এবার জাস্ট রান্নাটা হবে, প্রস্তুতি করে নিয়েছি। তো এই যে ফুলকপি আলু পনির দিয়ে একটা রসা হবে, তার জন্য এই যে আলু কেটে জলে ভিজিয়ে রেখেছি। আর এদিকে ফুলকপি পনির ভাজা হয়ে গেছে, ফ্রাইড রাইস হবে আর বেগুনি ভাজা হবে। বেগুনি ভাজা তো আর এখন হবে না, বেগুনি ভাজা যখন ইয়ে হবে তখন হবে, দুপুরবেলা খাওয়ার সময়। তো চলো আগে এদিকটা গুছিয়ে নিই, দেখি অঞ্জলি দিতে যেতে পারি কিনা, টাইমের মধ্যে করতে পারি কিনা, তাহলে তো অঞ্জলিটা দিতে যাবো, নাহলে ওর বাবা আর রায়ান যাবে, মাম পারবে না যেতে। তো যাই হোক চলো, 9টা বাজতে 5, কাজগুলো সেরে নিই, পরে আসছি আবার। এইদিকে রেডি রাই আর বুবু বেরিয়ে আছে। বললাম দুপুরবেলা খেয়ে দিয়ে যা। মাম এটা বুবুকে দিয়ে একটু তুলিয়ে দে এই কড়াইটা।
বুবু তাড়াতাড়ি তুলে দে এটা।
বুবু এটা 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 বুবু তুলে দিতে পারবে, কড়াইটা বুবুকে দিয়ে তুলিয়ে দে।
এটা নে।
বুবুকে একটা চেয়ার দিলেই হয়ে যাবে। ও বাবা, বুবু এমনি হাইট পেয়ে যাবে, যা হাইট বুবুর। আর এই বোতলটাও তুলে দে বাবা, এই নে এই বোতলটা, এটা একটু তুলে দে।
দাঁড়া, কোল্ড ড্রিঙ্কস বেঁচে আছে।
কোল্ড ড্রিঙ্কস একটু ফেলে দে, ফেলে দে, জলে ধুয়ে ফেলে দে। হ্যাঁ এটা খাবি না আর, একটু খাবার জলে ধুয়ে ঝাঁকিয়ে ফেলে দে, বোতলটা দাঁড়িয়ে যাবে। রাই টাটা, তাহলে আবার কবে দেখা হবে?
রাই অগ্নি পরীক্ষাতে পাশ করে গেছে।
হ্যাঁ তাহলে এবার থেকে অগ্নি পরীক্ষা পাশ মানে এবার থেকে ফুল সবসময় পাশ, তাই তো? তো বড় হয়ে গেছিস রাই, এখন কিসের বাবু মাকে দরকার হয় রাত্রেবেলা ঘুমানোর জন্য?
তাই ঘুমিয়েছিস তো?
হ্যাঁ ঘুমিয়েছি, আমি যখন সকালবেলা উঠে দরজা খুলেছি আমি উল্টে ঘুমাচ্ছিস তোরা, চারজনই ঘুমাচ্ছিলি, ঘুমিয়েছে।
আহ,
বুবুকে আমরা ভাড়া করে নিয়ে আসবো যখন আমাদের এটা নামানোর অসুবিধা হবে।
বন্ধ কর, বন্ধ কর।
অনেক অ্যাডভান্টেজ আছে কিন্তু লম্বার, না বুবু? হ্যাঁ আর কবে আসবি তাহলে?
আসবো আসবো।
এই যে
আরে দাঁড়া না।
দাঁড়া কি বানাচ্ছে, বানিয়ে দিকে একটু। এ কি বানিয়ে দিক বস, ওরা বেরিয়ে যাচ্ছে। আমার মোটামুটি রান্না হয়ে গেছে, মঙ্গলাও মোটামুটি কাজ করে দিয়ে গেছে, আর টুকটাক যা বাকি রইলো করে নেওয়া যাবে। চলো আমি রেডি হয়ে গেছি, অঞ্জলিটা দিয়ে আসি। আমি আর বাবা যাচ্ছে, ওর বাবা বাইরে লিফট ডাকছে, রায়নে যাওয়ার কথা ছিল, রায়নের পটি পেয়েছে এখন, এখন ওকে আমি ডাকতে যেতে পারবো না। হ্যাঁ হ্যাঁ ওটা কাজ দিতে হবে। আর মাম বেরোবে, মাম যেতে পারবে না এখন, মাম রেডি হবে, তা আমি আর ওর বাবাই যাই। অঞ্জলিটা আগে দিয়ে আসি, অঞ্জলিটা দিয়ে তারপর আসছি। আরে এই তো এটার পেছনে যেটা ঝোলানো হাত মোছার, পেছনের দিকে যা, বেসিনের পেছন কোনটা হয়? হ্যাঁ এটা সিঙ্কের যেটা বেসিনের সামনে যেটা হ্যান্ড ইয়ে টাওয়ার রয়েছে ওটা। চল যাই আগে। প্রচুর রোদ, বাপরে বা বাবা, ছাতা আনতে গেলাম আমি ঘরে, ছাতা নিয়ে তারপর বেরিয়েছি, চলে এসেছি মণ্ডপের সামনে। এই দেখো আমাদের পাড়ার ঠাকুরের প্রতিমার মুখ খুব সুন্দর করেছে, এই দেখলাম খুব সুন্দর করেছে। চলো সবাই এখন অঞ্জলি দিচ্ছে, আমরাও দিয়ে নিই, একদম পারফেক্ট টাইমেই এসেছি। ফুল নিচ্ছে, ফুল নিচ্ছে। আমাদের হয়ে গেছে অঞ্জলি দেওয়া, এবার আবার পরের রাউন্ড শুরু হয়েছে অঞ্জলি। তাহলে অনেকক্ষণ ধরে অঞ্জলি চলছে, তাই তো? অনেকক্ষণ ধরে তো আছে অষ্টমী আজকে। সুন্দর করেছে ঠাকুরটা, না? ঠাকুরের মুখটা খুব সুন্দর হয়েছে। চলো এবার বাড়িতে গিয়ে আবার রান্না আছে, চলো। জয় মা, জয় মা। চলো অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এগুলো ছবি তুলি। চলো তোমার ফোনে একটা ছবি তুলে নিয়ে একটা। চলে এসেছি বাড়ির সামনে একেবারে, অঞ্জলি দেওয়া হয়ে গেছে। মেয়েকে বললাম ব্লগটা ছাড়তে, এখনো ব্লগ পোস্ট করেনি, বললো ছাড়ছি বলে ব্যাস আর ছাড়েনি। আমি তো ফোনটা রেখেছি, জানি না ছাড়েনি, ও ভুলে গেছে। এখন গিয়ে ব্লগ পোস্ট করবো, রান্না বসাবো, মেশিনও চালানো হয়নি, মেশিনটা চালাবো, ওয়াশিং মেশিনটা, অনেকগুলো কাজ আছে, চলো এগুলো করি। যাই হোক, মেয়ে মেশিনও চালিয়ে দিয়েছে, মেয়ে ব্লগও পোস্ট করে দিয়েছে। আমার এটা আমি বললাম যে হয়তো ভুলে গেছে, করেনি, কিন্তু করে দিয়েছে। তো চলো এক ওই যে ব্লগ যদি পোস্ট না করতাম আমার অবস্থা খারাপ করে দিত। তো যাই হোক, এখন রান্নাটা বসাই, রান্না বাকি আছে একটু, রান্নাটা বসাই, হয়ে যাবে। চলো এখন রান্না বান্না করি, পরে আসছি। কি রান্না বান্না হলো একেবারে করে নিই, তারপরে আসছি।
জাস্ট দেখো একে, আমার সবসময় কমপ্লেন করে আমার নামে। হাই বলো, বলো হাই গাইজ, এখানে ঘুরে।
এখন বাজে কটা বাজে? 11:20। এখন অঞ্জলি হচ্ছে।
বাজে কিন্তু অনেক বাজে, এখন 1:05, এখনো খাইনি। মাম খেয়ে নিয়েছে, মামের খেয়ে দিয়ে মাম রেডিও হয়ে গেছে বেরোবে বলে। দাঁড়া একটু ওইখানেই দাঁড়া, একটু দেখিয়ে দি তোকে, লাইটগুলো ধরাই।
টাটা টাটা। তুই একটু বেরিয়ে যাচ্ছিস?
এই দেখো মামকে। রায় পাটা না, আমার তোর পা আসছে, পাটা না আমার রায় পুরোটা নামাতে হবে। এই মাম বলেছিল সাদা টপটা পরবে, বাট বৃষ্টি ওয়েদারের অবস্থা খুব খারাপ, তাই মাম এটা পরেছে। একটু মাম আমাকে এয়ারপডটা দেখায়, এয়ারপডটা দেখাই একটু। এটা ওয়ান প্লাসের এয়ারপড নিয়েছি, এয়ারপডটা আজকে ডেলিভারি দিয়েছে মা, এখন নতুন পেয়েছে।
বেরোবো?
দাঁড়া চার্জে দিয়ে যাবি, দাঁড়া চার্জে দিয়ে যাবি।
ঠিক আছে।
এই যে
সাদা সাদা নিয়ে আমার কাছে প্লাস্টিকও আছে।
এয়ারপড। তো যাই হোক, আমার এয়ারপডটা যেটা ওর বাবা দিয়েছিল না, তো যাই হোক এই যে
প্লাস্টিক আছে। এই গরমের মধ্যে আজ সকালবেলা কে গিজারটা চালিয়েছে?
মামরানি বেরিয়ে যাচ্ছে, আমি তো চালাইনি, মামরানি বেরিয়ে যাচ্ছে। মাম টাটা, কখন ঢুকবি মাম?
এটা আমাকে বলেছি 20 টাকাই দিয়েছো, মানে কিছু বলার নেই আর তোমাকে, তোমার থেকে কিছু
মাম কখন ঢুকবি মাম?
কত টাকা দেবে? 500 টাকা।
চাইতেও আমার ইচ্ছা করে না।
কত দেবো তোকে?
ওকে একটু বেশি করে দাও, সত্যি তো পুজোতে যাচ্ছে, তুমি তো দেবে না,
আমি কেন বলবো, তুমি তো আমাকে কিছুই দাও না। মা আমাকে তবুও বলেছে আমাকে 500 টাকা জিপে করে রাখবে পুজোর জন্য। তুমি একটা হাত খরচ হিসেবে কি দিয়েছো?
আমি কিছুই দিইনি আমাকে।
তুমি দাও হাত খরচ হিসেবে পুজো,
আজকে লাগবে না আমার, আমি এই দুটো দিয়ে হয়ে যাবে, কারণ আজকে খাওয়ার তো কিছু নেই বাইরে, উঠেই যাচ্ছে।
আবার
কিন্তু খিদে পেয়ে যাবে কিন্তু মাম, নিরামিষ খেয়ে গেলি।
সে টুকটাক চা বিস্কিট আমি খেয়ে নেবো, ওটার টাকা আছে আমার কাছে।
যা ওখান থেকে আর 100 টাকা নিয়ে নে ওখান থেকে।
যা নিয়ে যা, নিয়ে যা, এটা বাবা বলেছে সঙ্গে সঙ্গে নিয়ে নিবি।
100 টাকা বেশি নে।
আর তো বাবার টাকাটা কি দিয়ে দিয়েছিস তুই?
না, কিচ্ছু দেয়নি।
আমার টাকাগুলো কোথায় রেখেছিস?
কি না, বাবা বললো আমার কাছে খুচরো হবে না,
আর আমার টাকাগুলো সব কোথায়? ওই ফ্লোরাল ব্যাংকে?
সব হয়ে গেল।
ফ্লোরাল, ফ্লোরাল।
একটা 100 টাকা নিয়ে
আচ্ছা ঠিক আছে চলো, মাম চলে যাচ্ছে। আর রান্না হয়েছে এদিকে এই যে
কত ইনোসেন্ট।
আমি ইনোসেন্ট, আমি ওটাই।
ফুলকপি আলুর তরকারি, যেটা মাম খেয়ে গেল, এই ফুলকপি আলুর তরকারি খেয়ে গেছে। আর দেখো এদেরকে,
কেন বলছিস বেরোতে দিচ্ছে না?
ফুলকপি আলুর তরকারি আর হচ্ছে ফ্রাইড রাইস, বেগুনি ভাজা। মাম আর খাইনি, আমরা খাবো।
চলে আয়, চলে আয়, চলে আয়।
মাম তুই শশাটা নিজের হাতে কাটলি, শশাটা নিয়েছিলি?
না,
না মানে হয় না এগুলো।
এই বেরোস না, এরকম করিস না।
ও আরেকটা জিনিস, টাটা।
আমাকে নিয়ে যা, আমাকে নিয়ে যা, আমাকে নিয়ে যা না।
চাবি নিয়ে যাবো?
হ্যাঁ একটা চাবি নিয়ে যা, যদি বাই চান্স আমরা কোনো তো ঠিক থাকে না।
তুমি বেরোবে না
চাবি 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 কিন্তু খুব সাবধানে,
আর এই যে এটা এসছে, কলটা এত বিশ্রী ভাবে কেন একটা ঝুলিয়ে রাখলাম।
চাবি কিন্তু খুব সাবধানে।
এই দেখো, এই একটা, এই একটা, ভালো। আর এরকমভাবে এই যে এরকমভাবে ধোয়ানো যাবে, ভালো এসছে জিনিসটা। একটু হালকা করে খুললে আরো ভালো, ভালো হয়েছে জিনিসটা।
বৃষ্টিটা নামেনি, আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে আকাশটা। বৃষ্টিটা না নামাই ভাবলো, বলেছে নাকি আজকে বৃষ্টি হবে, জানি না, আমি আপডেট পাইনি। আর এদিকে এই যে রাইস, বেগুনি, লঙ্কা, শসা, ফুলকপি, আলু, পনিরের তরকারি, ব্যাস এই দিয়ে আমাদের আজকে লাঞ্চ। তো চলো লাঞ্চটা সারি। নিরামিষ আজকে আমাদের, বাইরে থেকে এনে বা বাইরে গিয়ে খেতে পারবো, বাট ঘরে করা যাবে না বলে তাই নিরামিষ আজকে আমাদের। তো চলো এখন এই দিয়ে লাঞ্চটা সারি। প্রচুর বড় একটা ভিডিও আছে, সেটা এডিট করতে হবে কালকের জন্য আমাকে। চলো খেয়ে নিই, তারপর ভিডিও এডিট করতে বসবো, বাসনপত্র সব মেজে। গুড ইভিনিং এভরিওয়ান, বাজে এখন 6:35-এর মতো। রায়ান তো টিভি দেখে যাচ্ছে। কি হলো, কি দেখবে? কি ঠিক আছে বললি কেন? খবর, সন্ধি পুজোর চামুণ্ডা রূপে পূজিতা দেবী প্রসেনজিৎ। তো যাই হোক, এখন আর আমরা বেরোবো না। রায়ানকে বললাম যে এখন রাস্তাঘাটে প্রচুর ভিড়, এখন বেরিয়ে খুব কষ্ট হবে, তাই টোটো দাদাকে ফোন করলাম। টোটো দাদা বলে ঠিক আছে বৌদি, আমার একটা স্লটই খালি, মানে রাতের স্লট খালি আছে এখন। হঠাৎ করে বললে কি আর এরকমভাবে হয়? তো যাই হোক, রাতের স্লট বলতে 11টা নাগাদ টোটো দাদা বলেছে আসবে না, ঠিক আছে তুমি তাহলে কয়েকটা ঠাকুর দেখিয়ে দিও। মামকে বলেছি একেবারে তাহলে নিয়েই যাবো। মাম যেতে চাইছিল না, সেই টোটোই যখন নিয়ে যাবো তাহলে ওকে নিয়েই যাবো, কারণ এইদিকে ভালো ভালো ঠাকুর কী হয় ও অত চেনে না। তো ওই জন্য টোটো দাদাকে বলা হয়েছে, টোটো দাদা আসবে। মামকে বলেছি তুই চল নিয়েই যাবো, 2 ঘন্টা ঘুরে চলে আসবো। এই হচ্ছে ব্যাপার। এখন আর তাহলে কোথাও বেরোবো না। ওর বাবাকে বললাম একটু চিকেন পকোড়া নিয়ে আসো খাই, একটু লিকার চা করুন, ওর বাবা লিকার চা খাক আর আমরা একটু গ্রিন টি খাই, দেখি মাম আসুক। আর রায়ান আছে কোন ড্রেসটা পরবি?
ওই ড্রেসটা, যেটা তুমি তোমরা জুডিওতে কিনে দিয়েছো।
কোন ড্রেসটা? জুডিও না, বাজার কলকাতা। কোথা থেকে জুডিও গেলাম সেদিন আমরা? এই তো এইখানে গেলাম, বাজার কলকাতা থেকে কিনেছি। জুডিও কোথায় গেলাম? রায়ান আজকে হোয়াইট প্যান্ট আর ব্ল্যাক শার্ট পরবে। তারপর যদি দাগ কোথাও লাগিয়েছিস ওই রাত্রিবেলা সে তোকে ধুতে হবে আগে, তারপর ঘুমাতে যাবি। খুব সাবধানে ওই হোয়াইট প্যান্ট পরবি, খুব সাবধানে। দাগ লাগলে কিন্তু উঠবে না।
দাগ কি করে লাগবে? কিছু খাবো নাকি বেরিয়ে?
ধর টোটো থেকে নামতে গেলি, কালির দাগ লেগে গেল, সবসময় খেলেই দাগ লাগে।
সেটাও কি করে জানবো কোথায় কালি আছে?
কি করে আমরা নিজেকে মাইনরলি চলাফেরা করতে হবে এই সমস্ত জিনিসপত্র পরতে গেলে। যাক চলো এখন একটু বসে বসে টিভি দেখি আর কি করবো। এখন একটু বসে থাকবো, চলো বসে থাকি, মাম আসুক তারপর দেখি মাম কী কী ঠাকুর দেখলো আজকে। মামেরই তো বাজার।
এই যে দেখো আমাদের কি চলে এসছে, ফুচকা চলে এসছে। এখন বাজে 7:25। দিদিভাই চলে এসছে। কি রে, কটা ঠাকুর দেখলি?
কারোর কোনো মাথা ব্যথা, কারোর কোনো মাথা ব্যথা। মাম তুই খাবি না কেন?
আমার ভালো লাগে না এসব, আমার দেখে গা
তুই কি খেয়েছিস যে গা গোলাচ্ছে?
কিছু খাইনি, খেয়ে আমার পেট
তাহলে নিরামিষ খাবার খেয়ে গেছিস তারপরও তোর গা গোলাচ্ছে।
বাইরে।
যাই হোক, রায়ন তো দেখিয়ে দিল ফুচকা। বাসনগুলো ঢুকিয়ে দিয়েছিস? বাসনগুলো গুছিয়ে নিই। রায়ন তোর পাজামা পাঞ্জাবিটা নিয়ে রাখতো সরিয়ে। বাজে 11:15, রেডি হয়ে বসে আছি। সন্ধ্যে থেকে আর ব্লগ করিনি, ডিনারও আর কিছু দেখালাম না, যা ছিল তাই খেয়েছি। আর ব্লগ কেন করিনি, সন্ধ্যে থেকে কিছু করার ছিল না, কিছু করিনি, তাই আর ব্লগ করিনি। সন্ধ্যে থেকে করছিলাম হচ্ছে ইন্দু দেখছিলাম, ইন্দু 3, রায়ন খেলছিল। আর ওই ফুচকা খেলাম, দেখালামই। ওই ফুচকা খাওয়ার পর ইন্দু 3 চালিয়েছিলাম, মাম ঢুকে গেল, তারপর ইন্দু 3 দেখছিলাম। ইন্দু 3 দেখতে দেখতে রাত্রি হয়ে গেল। তো টোটো দাদা আসবে বললামই তো, 11টায় আসার কথা ফোন করলাম, এখন আধ ঘন্টা লেট হবে, কারণ টোটো দাদা টোটো খারাপ হয়ে গেছিলো, তার জন্য যাদেরকে নিয়ে বেরিয়েছিল তাদের লেট হয়েছে, ওই জন্য আধ ঘন্টা লেট হবে টোটো দাদা। তা এখন বসে আছি, কিন্তু আমার তো চরম লেভেলে ঘুম পাচ্ছে, আমার আর মনে হচ্ছে না আমি বেরোনোর ক্ষমতা থাকছে এরকম ব্যাপার। কিন্তু বেরোতে তো হবেই, কারণ টোটো দাদাকে আগে থেকে বুক করে দিয়েছি, অন্যান্য বুকিংগুলো টোটো দাদার আমার জন্য ক্যান্সেল হয়েছে না, তো বেরোতে হবে। আর রায়ানকে দেখো কোনো কাজ নেই, রায়ান আর রায়ানের বাবা মোবাইল খেলে যাচ্ছে, আর আমি মাম তো একদম ল্যাদ খেয়েছি, শুয়ে পড়েছে ড্রেস ট্রেস পরে। তো যাই হোক, টোটো দাদা আসুক, টোটো দাদা আসলেই বেরোবো, বেরিয়ে তারপরে আসছি একেবারে। 12টা বেজে গেছে, এখনও অবধি টোটো দাদা এসে পৌঁছয়নি। সববার খুব ইরিটেটিং লাগছে। রায়ান বলছে এসছে, যাই না এসছে কিনা। আর মাম তো প্রচণ্ড রেগে গেছে, কারণ ওকে বলা হয়েছিল 11টায় গিয়ে 1টার মধ্যে চলে আসবো, যেহেতু ও ঘুরে টুরে এসছে, ও খুব ইরিটেট হচ্ছে, খুব ইরিটেট। ও হ্যাঁ এসছে, চল এবার বেরোই। এবার অ্যাট লাস্ট আমরা বেরিয়েছি, বাজে 12:15, ঘন্টাখানেক ঘুরে চলে আসবো। মামকে দেখো না টোটোতে উঠে ঝেমা আরম্ভ করে দিয়েছে মাম। দোকানপাট বন্ধ হয়ে গেছে, তুলনামূলক একটু ফাঁকা ফাঁকা এই দিকের রাস্তাটা, মানে আমাদের এদিকের রাস্তাটা, যাই না এবার যেদিকে যাচ্ছি সেদিকে কতটা কি হবে না হবে। যাই হোক চলো যাই দেখি কয়েকটা ঠাকুর দেখে ঘন্টাখানেকের মধ্যেই চলে আসবো। প্রচণ্ড ঘুম পাচ্ছে। এই সেদিন পড়ে গেছিলাম না বাবু, এখানটা দাঁড়িয়ে আমি পড়ে গেছিলাম ঠিক এই জায়গাটা। চলো যাই, ফাঁকা রাস্তা, প্রচণ্ড মেঘও ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, রাস্তাঘাট পুরো ফাঁকা, তুলনামূলক অনেকটাই ফাঁকা। আমি ভাবিনি এতটা ফাঁকা দেখবো 12টার সময়, অষ্টমীর দিন। যাই হোক চলো যাই দেখি কত দূর যাওয়া যায়। আর দেখা গেছে এই দিকটাতে বেশ ভালো ভিড়, এই দিকটাতে ভালো ভিড় আছে।
বাবা এটা আমরা আগের বছর দেখেছিলাম না এই জায়গাটা?
এই প্রথম প্যান্ডেলে ঢুকছি আমরা, ভালো করেছে, মানে যা হয় ছোটোখাটো যে ক্লাবের পুজোগুলো হয় সেরকমই একটা পুজো এটা। এই খারাপ করেনি, ভালোই করেছে।
এই ঠাকুরের প্যান্ডেলটাও যেমন সুন্দর হয়েছিল, ঠাকুরের মুখখানিও বেশ সুন্দর হয়েছিল। বেশ গ্রাম্য আদলের মতো ঠাকুরের মুখটা করেছিল, ওরকমভাবে শাড়ি পরা ঠাকুরকে বেশ সুন্দর লাগছিল, লাল পাড় সাদা শাড়ি পরা। আর আমরা ওয়ার্ক এডুকেশনের কাজ করতাম ছোটোবেলায়, যে সমস্ত জিনিস নিতাম ওয়ার্ক এডুকেশনের কাজের জন্য, সেই সমস্ত জিনিস দিয়ে তৈরি করেছিল। আর এখানে ছিল ওই বেত দিয়ে ভ্যারাইটি ডিজাইন করে একটা প্যান্ডেল করেছিল। পাড়ার ঠাকুর তো বেশ ভালো লাগছিল দেখতে।
চলে এসছি নেক্সট ঠাকুর। আমরা সব আজকে পাড়ার মধ্যে থাকবো, তো সেরকম কোনো বড় বড় কোনো পুজোর ঠাকুর দেখবো না। পাড়ার যে ঠাকুর যেমন হয় সেরকম ঠাকুরই দেখবো। এই ঠাকুর দেখতেও কিন্তু ভালো লাগে। দেখো খুব সুন্দর, খুব সুন্দর। আমি ভাবলাম বেরিয়ে বাড়ি থেকে কি রাস্তাঘাট তুলনামূলক ফাঁকা, অষ্টমীর রাত্রে এরকম ফাঁকা আমি আশা করিনি। নাও দুর্গা মা দেখিয়ে দিয়েছে কতটা ভিড়, প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম, রাস্তাঘাটে বিশাল জ্যাম। ওইটুকু জায়গায় ফাঁকা ছিল কোনো কারণে। আমরা এখন যাচ্ছি হচ্ছে নবদুর্গা দেখতে। নবদুর্গা অনেকটা আগেই গাড়ি দাঁড় করিয়েছে, এখন হেঁটে হেঁটে যাই। সত্যি কথা বলতে কি এনার্জি একদম ডাউন, একেবারে ডাউন, মানে বীভৎস ঘুম পেয়েছে। নেহাত কিছু করার নেই, তো দাদাকে বলে দিয়েছি। তাই দাদা যদি একবার বলতে 12টা বেজে যাবে তাহলে আমি তখনই বারণ করে দিতাম। যাই হোক, বেশ ভালোই ভিড় আছে নবদুর্গায়।
কিন্তু এদিক দিয়ে বেরিয়ে যেতে, বুঝলে তো, বেরোনোর রাস্তা কিন্তু ওইদিকে করেছে।
ছোট থেকেই শুনে মানে জানতাম, দেখতাম, শুনতাম বিশাল ভিড় হয় নবদুর্গা পঞ্চদুর্গায়। তো সত্যিই তাই, দেখো কত লোক। আমি দিক দিয়ে আয়, হারিয়ে যাবে কিন্তু, ওই ঘুমিয়ে ঘুমিয়ে না, একটু জেগে জেগে আয়। ফাঁকা নেই, ভালো ভিড়, বেশ ভালো ভিড়। এই রাত্রির 12:30টার সময় বেশ ভালো ভিড়, দারুণ করেছে। প্রত্যেকবারই দারুণ করে, গতবারও দারুণ করেছে। ছোট থেকে শুনে আসছি, সত্যিই তাই দারুণ করে। এই যে নবদুর্গার, দুর্গার নটা রূপ এখানে, এর নামই হচ্ছে নবদুর্গা। সব এটা দেবী জয়া, দেবী বৈষ্ণবী, দেবী বৈষ্ণবী। তারপর হচ্ছে 3 নম্বর 3 নম্বর হচ্ছে এটা কি গো দেবী, কি লেখা আছে? চণ্ডালিনী, এটা দেবী চণ্ডালিনী।
হ্যাঁ,
আসলে লেখাগুলো নিচে করে লেখা তো পড়াটা একটু চাপ। যা ভিড় দেখতে পাচ্ছ, কত ভিড়, বিশাল ভিড়। এটা হচ্ছে দেবী কি পুত্রী লেখা আছে, দেখতে পাচ্ছি না গো। এটা হচ্ছে এই ঠাকুরটা দেখো, সুন্দর ঠাকুর, সুন্দর সুন্দর ঠাকুর। এবার হচ্ছে আবার এদিকে আছে, ওইদিকে চারটে, এদিকে চারটে, আর মাঝখানে দেবী দুর্গা। আমি আর নামগুলো পড়তে পারছি না, এত ভিড়, সামনে গিয়ে দেখার সুযোগ পাচ্ছি না। তো ওইদিকে চারটে দেখলে, আর এদিকে তো দেখতেই পেলে দুর্গা মাকে, আর এইদিকে চারটে, যে 1 2 3, তারা দেখা যাচ্ছে না। এই যে 4। দারুণ করেছে প্যান্ডেলটা, দারুণ করেছে। দেখেছো লোকের ভিড়টা? তোমাদেরকে নামগুলো এই কারণে আমি আর এই করতে পারলাম না, পড়াতেই পারলাম না, বলতেও পারলাম না।
চ চ চ
আর রায়ান এখন দাঁড়িয়েছে, আইসক্রিম খাবে না, না মাম খাবে না, খাবে না মাম। রায়ান এই যে দাঁড়িয়েছে, আইসক্রিম খাবে। রায়ানের আউটফিটটা আজকে দেখেছো? এই দূরে যা, রায়ানের আউটফিটটা দেখো আজকে। চলো, মাম পুরো নেতিয়ে পড়েছে, মামের সাথে সাথে আমিও নেতিয়ে পড়েছি, ঘাটটা ব্যথা করছে, ভাল লাগছে না। আর আমি আজকে নতুন ব্যাগটা নিয়ে এসেছি, দাঁড়াও চলো বেরিয়ে পড়েছি তো অনেকক্ষণ আগে। আমরা এখন যাচ্ছি পঞ্চদুর্গা দেখতে। পঞ্চদুর্গা না অনেকটা আগে টোটোটা দাঁড় করাতে হয়, আগের বারও তাই দেখেছি, এবারও তাই। চলো যাই দেখি, এটা দেখে মনে হয় বাড়ি ফিরতে হবে, কারণ বৃষ্টি পড়ছে। চলে এসেছি আমরা পঞ্চদুর্গায়। পঞ্চদুর্গা তো এরকমই ধরনের প্যান্ডেল এগুলো। সত্যি আমরা যখন ছোট ছিলাম তখন এখানে আরও উপচে পড়তো ভিড়, এখনও তাই। দেখো একটা বেজে গেছে, তা কত ভিড়। নবদুর্গাতেও দেখা যায়, স্টিল পঞ্চদুর্গাতেও এতটাই ভিড়। তবে নবদুর্গা থেকে পঞ্চদুর্গা ভিড়টা একটু কম। আগেরবার আরও ভিড় পেয়েছিলাম পঞ্চদুর্গায় এসে, তো যদিও এত রাত্রে আসিনি, আরও তাড়াতাড়ি এসেছিলাম আগেরবার, 10টায় বেরিয়েছিলাম মনে হয় আগেরবার এগুলো দেখতে এসে। তো যাই হোক চলো এটা দেখেই চলে যাবো, ওখানে বৃষ্টি পড়ছে, এর থেকে জোরে বৃষ্টি নামলে রায়নের ড্রেসটা পুরো খারাপ হয়ে যাবে। আর তার থেকেও বড় কথা হচ্ছে সবাই ভিজে গেলে খুব চাপের হয়ে যাবে। শুধু ঠাকুরের মুখটা দেখবে এখানে। এখানে হচ্ছে 5টা রূপ, ওখানে 9টা রূপ ছিল, এখানে হচ্ছে 5টা রূপ।
ওদিক দিয়ে যাও তাহলে ফার্স্ট
জাস্ট প্যান্ডেলটা দেখো, খুব সুন্দর। ওই দেখো ঠাকুরের রূপ। 1 2 3 4, এইদিকে 4 5 এদিকে আছে, 4 5 এদিকে।
দেখি একটু এগিয়ে চলুন।
এগিয়ে যান। আর এদিকে এই যে এদিকে দুজন ঠাকুর। চলো, এটা হচ্ছে দেবী অষ্টভুজা চন্দ্রঘণ্টা, দেবী সর্বমঙ্গলা।
অষ্টভুজা চন্দ্রঘন্টা।
অষ্টভুজা চরণ চন্দ্রঘণ্টা, আর এটা হচ্ছে দেবী সর্বমঙ্গলা। আর এদিকে তো কার্তিক, সরস্বতী, দুর্গা মা, লক্ষ্মী, গণেশ। ওটা হচ্ছে দেবী অষ্টভুজা কালী। আর এই কোনার কে আছে দেখাচ্ছি, দাঁড়াও। এর নামটা তবু পড়তে পারছি কারণ কাছে আছি বলে। এর নামটা, লাস্টের নামটা দেখা যাচ্ছে না।
বাহিনী।
এই যে সিংহ বাহিনী দুর্গা। এই তাও তোমাদের নবদুর্গায় দেখাতে পারিনি 9টা নাম, পঞ্চদুর্গায় তবু দেখাতে পারলাম কষ্ট করে। চলো এবার বেরিয়ে যাই। জয় মা। বাইরে বেশ ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, তাই চলে এসেছি বাড়িতে। আর রিস্ক নিয়ে আর মা আমার রায়ন একদম পাচ্ছিল না, ঘুম পেয়ে গেছে। আর আমারও শরীরটা আর চলছে না, কিছুই করিনি সেরকম, কিন্তু আর রাত্রির থেকে ভালো লাগছে না। তো চলো ব্লগটাকে এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নবমীর দিন ভোর থেকে ভোরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।